পহেলগাঁও থেকে মুর্শিদাবাদ, দেশ জুড়ে হিন্দু নিধনের বিরুদ্ধে এবার কলকাতায় সনাতনী গর্জন। বালিগঞ্জ থেকে লেক মল পর্যন্ত মিছিল সাধু সন্তদের। মিছিল থেকে অস্তিত্ব রক্ষায় হিন্দুদের এক জোট হওয়ার বার্তা। দেখুন।
পহেলগাঁও কাণ্ডে প্রাণ গিয়েছে ছাব্বিশ জন নিরীহ হিন্দুর। বদলার আগুনে ফুটছে গোটা দেশ। এই পরিস্থিতিতে কলকাতায় পথে নামলেন সনাতনীরা।
মুর্শিদাবাদে যেরকম ভাবে হিন্দুদের ওপরে আক্রমণ শানানো হয়েছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে উৎখাত করা হয়েছে, শুধু তাই নয়, কাশ্মীরের পহেলগাঁওতে যেরকম ভাবে হিন্দুদেরকে বেছে বেছে তাদের পরিচয় জেনে যেভাবে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজ বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে একটা মহা মিছিলের আয়োজন করা হয়েছে।
পহেলগাঁও থেকে মুর্শিদাবাদ হিন্দু হত্যার প্রতিবাদে মিছিলে অংশ নেন কার্তিক মহারাজ, বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সহ অন্যান্য। মিছিল থেকে হিন্দুদের একজোট হওয়ার বার্তা কার্তিক মহারাজের।
আমাদের হিন্দুদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, ব্যক্তিগত শক্তি যথেষ্ট আছে, খালি নেই আমাদের একতাবদ্ধতা। এই একতার অভাবে আজকে আমরা মার খাচ্ছি।
এখনই হিন্দু সমাজ পথে না নামলে অদূর ভবিষ্যতে আরও ক্ষতির আশঙ্কা সন্ন্যাসীদের।
বাংলায় মুর্শিদাবাদ জ্বলছে, সুতি জ্বলছে, দেবালয় ভাঙা হচ্ছে, হাজার হাজার হিন্দু আজকে মালদার ডিটেনশন ক্যাম্পে খিচুড়ি খাচ্ছে। আগামী দিনে আবাম হিন্দু সমাজের ওই ডিটেনশন ক্যাম্পে খিচুড়ি খাওয়া ভাগ্যে নাচছে।
বাংলা জুড়ে হিন্দুরা জাগছে, মিছিল থেকে প্রত্যয়ী বার্তা কার্তিক মহারাজের।
আগামী দিনে আমাদের এটা প্রমাণিত হবে যে আমরা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির জাগরণ দিয়ে তার সূচনা শুরু হবে আগামী দিনে, তারই সূচনা আজকে।
রাজ্য জুড়ে হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে মমতাকে নিশানা করতে ছাড়েনি বিজেপিও।
যার হাতে পাপ লেগে রয়েছে হিন্দু নিধনের, যিনি পুলিশকে নিষ্ক্রিয় রেখে হিন্দুদেরকে অত্যাচারিত হতে, হিন্দুদেরকে বিনাশ হতে সাহায্য করলেন, পুলিশের জিভ জ্বলল।
বাংলার মুর্শিদাবাদ, কাশ্মীরের পহেলগাঁও, দুই প্রান্তেই ধর্ম পরিচয়ের জেরেই রক্ত ঝরেছে হিন্দুদের। তাই পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই হিন্দুদের লড়াইয়ের বার্তা সনাতনী সমাজের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।